650 গ্রাম আনতে। আজকে পয়সা নেবো না, খেয়ে দিয়ে আমাকে ফোন পে করবে, ফোন নাম্বারটা নিয়ে যাও। আর একটা মাছ দাও, একটা মাছ দাও, একটা মাছ দাও। এই যে ইলিশ মাছ তোমার দিদি দুটো, আশসানি দাও।
কত? 700?
বলছি এর সাথে বিক্রি 180, আর তোমার জন্য 13 টাকা 3 টাকা 39 হয়।
প্রচুর ভিড় আজকে।
না না।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব আমুদি মাছ। আমুদি মাছটা কিভাবে রান্না করছি আপনারা দেখুন, আর তার জন্য কি কি লাগবে সেটাও দেখিয়ে দিই। আমুদি মাছ নিয়েছি এখানে, আর কয়েকটা চিংড়ি মাছ আছে। এই যে আমুদি মাছ নিয়ে নিয়েছি। আর আমুদি মাছটা রান্না করব আজকে বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে। আর এখানে মশলার জন্য তেল, হলুদ, গোটা জিরে, লবণ, এক টুকরো আদা, এখানে পাঁচফোড়ন আছে, আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর এখানে পেঁয়াজ আছে একটা। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। মাছগুলো ভাজবো, তার আগে মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। হলুদ, লবণ, লবণ অল্প করেই দেব, কারণ আমুদি মাছে লবণ মাখানো থাকে, এই জন্য লবণ অল্প করে দিলাম। লবণ আর হলুদটা মাখিয়ে নেব ভালো করে। মাখানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আমুদি মাছগুলো দিয়ে দেবো। আমুদি আর চিংড়ি মাছ একসাথে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে মশলাটা বাটা শুরু করে দেবো। এখানে আমি জিরে বাটবো, অল্পই মশলা দেবো, এই যে অল্প জিরে। এর সঙ্গে আমি লঙ্কাও বেটে নেব, এই যে কাঁচা লঙ্কা।
জিরে লঙ্কা বাটা হয়ে গেছে, আদাটাও বেটে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর যে কটা মাছ আছে দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তরকারিটা রান্না করার জন্য আমি এবার তেল দিয়ে দেবো। আমি 5 ফোড়ন ফোড়ন দেবো। আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজটাও দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমি সবজিগুলো নিয়েছিলাম, সবজিগুলো দিয়ে দেবো। সবজি পেঁয়াজ একসাথে আমি ভেজে নেবো ভালো করে। একটু লবণ দিয়ে দেবো। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। সবজিগুলোকে আমি বেশি ভাজবো না, অল্প ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জিরে, আদা, লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে সবজি আর মশলা একসঙ্গে কষাবো। সময় নিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
মশলা তরকারির সঙ্গে ভালো করে আমার কষিয়ে নিয়েছি। এই যে ভালো করে আমি কষিয়ে নিয়েছি, এই দেখুন। এবার জল দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো, ঝোলটা ভালো করে ফুটবে। ঢাকনাটা তুলে নেব। ঝোল আমার ভালো করে ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো, যে আমুদি মাছগুলো। এবার আমি ঢেকে দেবো। এবার আস্তে আস্তে হতে থাক। বন্ধুরা, ঢাকনাটা তুলে দেখব। এই যে মাছের ঝোল কি সুন্দর করে ফুটছে আস্তে আস্তে। মাছের ঝোল আমার হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি এই যে বিলেতি ধনে পাতা দিয়ে দেবো, আমাদের গাছের ধনে পাতা হাত দিয়ে ছিঁড়েই দিয়ে দেবো। এর আগে তো গাছ দেখিয়েছি, এই জন্য আজকে আর দেখালাম না। এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এই দেখুন আমি আমুদি মাছের ঝাল কিভাবে করেছি, একদম শুকনো শুকনো করে, একটু রসা রসা আছে, কিন্তু এরকমই ভালো লাগে খেতে। ধনে পাতা পড়েছে, আরও সুন্দর লাগবে খেতে। এরকম ধনে পাতা দিয়ে বাটা মশলা আমুদি মাছ খেতে তো খুব ভালো হবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।